আসসালামু আলাইকুম প্রিয় দশম মানবিক বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য ভূগোল ও পরিবেশের প্রথম অধ্যায়ের সকল গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করব এই ক্লাসের মাধ্যমে। তোমাদের পরীক্ষার কিন্তু আর বেশি দিন দেরি নাই, তোমরা অনেকেই কিন্তু ঠিকমতো বই পড়াশোনা করছো না, তো সেজন্য আমি তোমাদের মূল বই থেকে গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করব ভূগোল ও পরিবেশের প্রথম অধ্যায় ভূগোল ও পরিবেশ থেকে। চলে যাচ্ছি মূল পড়া দিকে। তোমরা মনে রাখবে ভূগোলের ইংরেজি হলো জিওগ্রাফি। জিওগ্রাফি শব্দটিকে যদি আমরা ভাঙি তাহলে এখানে দুইটা আমরা হচ্ছে শব্দ অংশ পাই, সেটা হচ্ছে একটা হলো জিও আর একটা হলো গ্রাফি। তোমরা মনে রাখবে জিও শব্দের অর্থ ভূ বা পৃথিবী আর গ্রাফি শব্দের অর্থ হলো বর্ণনা। তাহলে জিওগ্রাফি শব্দের অর্থ হলো পৃথিবীর বর্ণনা, আর এমনিতে জিওগ্রাফি বলা হয় ভূগোল। এনভায়রনমেন্ট শব্দের অর্থ হচ্ছে পরিবেশ। এনভায়রনমেন্ট শব্দের অর্থ কি? পরিবেশ। আমরা ধীরে ধীরে সবগুলোই মৌখিকভাবে আলোচনা করব। এখন জিওগ্রাফি শব্দটি এটা হচ্ছে প্রথম ব্যবহার করেন প্রাচীন গ্রিসের ভূগোলবিদ ইরাটোস্থেনিস। ইরাটোস্থেনিস হলো গ্রিসের ভূগোলবিদ, ঠিক আছে। আচ্ছা, এখন তোমরা মনে রাখবে যদি প্রশ্ন আসে যে ভূগোল কাকে বলে, তো তোমরা লিখতে পারো মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর বর্ণনাকে ভূগোল বলে। কোন শব্দ থেকে ভূগোল শব্দটি এসেছে? এই জিওগ্রাফি শব্দটি থেকে ভূগোল শব্দটি এসেছে। কোন শব্দ? জিওগ্রাফি থেকে ভূগোল শব্দটি এসেছে। জিও অর্থ ভূ বা পৃথিবী আর গ্রাফি অর্থ বর্ণনা, সুতরাং জিওগ্রাফি শব্দের অর্থ পৃথিবীর বর্ণনা। জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন প্রাচীন গ্রিসের ভূগোলবিদ ইরাটোস্থেনিস। আমি এখন তোমাদেরকে কয়েকজন ভূগোলবিদের নাম শোনানোর চেষ্টা করব। এক নম্বর রয়েছে অধ্যাপক ম্যাকনি, অধ্যাপক ম্যাকনি। এরপরে হচ্ছে অধ্যাপক ডাডলি স্ট্যাম্প, রিচার্ড হাডসন, অধ্যাপক কার্ল রিটার, এরপরে হচ্ছে Alexander von Humboldt, CC Park. তোমরা এনাদের নাম অবশ্যই মনে রাখবে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির বিজ্ঞান একাডেমি 1965 সালে ভূগোলের একটি সংজ্ঞা দিয়েছে। আচ্ছা, এখন আমরা হচ্ছে অধ্যাপক ম্যাকনি ভূগোলের যে সংজ্ঞা দিয়েছে সেটা বলবো যে মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর বর্ণনাকে ভূগোল বলে। অপরদিকে অধ্যাপক ডাডলি স্ট্যাম্প বলেছেন পৃথিবী ও এর অধিবাসীদের বর্ণনাই হলো ভূগোল। এরপরে হচ্ছে অধ্যাপক কার্ল রিটার বলেছেন ভূগোলকে পৃথিবীর বিজ্ঞান বলেছেন। এখন তোমরা মনে রাখবে মানুষ কোথায় বসবাস করে? মানুষ পৃথিবীতে বসবাস করে। মানুষ কোথায় বসবাস করে? পৃথিবীতে বসবাস করে। পৃথিবী কিন্তু একটি গ্রহ, ঠিক আছে? পৃথিবী একটি গ্রহ। গ্রহ মোট কয়টি? গ্রহ মোট 8টি। গ্রহ মোট কয়টি? 8টি।
বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমরা মনে রাখবে এই যে সাগর, নদী, এটা কিন্তু হচ্ছে ভৌত পরিবেশের উপাদান, ঠিক আছে। এরপরে হচ্ছে মানুষের আচার অনুষ্ঠান, রীতিনীতি, এগুলো কিন্তু সামাজিক পরিবেশের উপাদান। পরিবেশ কাকে বলে? মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর বর্ণনাকে, মানুষ যেখানেই বসবাস করুক না কেন তাকে ঘিরে কিন্তু একটা পারিপার্শ্বিক অবস্থা বিরাজমান, অর্থাৎ আমাদের চারপাশে যা কিছু আছে তাকেই পরিবেশ বলে। কিন্তু পরিবেশ বিজ্ঞানী আর্মসের মতে জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব অজৈব প্রাকৃতিক অবস্থাকে পরিবেশ বলে। সিসি পার্ক বলেছেন, পরিবেশ বলতে স্থান ও কালের কোনো নির্দিষ্ট বিন্দুতে মানুষকে ঘিরে থাকা সকল অবস্থার যোগফলকে বোঝায়। পরিবেশের উপাদান, পরিবেশের উপাদান কিন্তু দুই প্রকার। পরিবেশের উপাদান কয় প্রকার? পরিবেশের উপাদান দুই প্রকার, একটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ আর একটা হলো সামাজিক পরিবেশ। যাই হোক, তোমরা জড় পরিবেশ, জীব পরিবেশ এটা বলতে পারো। জীব পরিবেশের মধ্যে রয়েছে হলো কী কী রয়েছে? গাছপালা, পশু পাখি, কীট পতঙ্গ, মানুষ, অন্যান্য প্রাণী। আর জড় পরিবেশের মধ্যে রয়েছে মাটি, পানি, বায়ু, পাহাড়, পর্বত, নদী, আলো, উষ্ণতা, আর্দ্রতা ইত্যাদি। জড় উপাদান নিয়ে গড়ে ওঠা পরিবেশ হলো জড় পরিবেশ, আর জীব উপাদান নিয়ে গড়ে ওঠা পরিবেশ হলো জীব পরিবেশ। শিক্ষার্থী বন্ধুরা, এই ভূগোলের প্রধান শাখা কিন্তু একটা হলো দুইটা, এটা হলো প্রাকৃতিক ভূগোল আর একটা হলো মানব ভূগোল। তোমরা মনে রাখবে ভূগোলের কিন্তু আরও অনেক শাখা রয়েছে। আমি জাস্ট গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে এই অধ্যায়টা শেষ করব। এখন প্রাকৃতিক ভূগোল, ভূগোলের যে শাখায় ভৌত পরিবেশ ও এর মধ্যে কার্যরত বিভিন্ন প্রক্রিয়া অন্তর্ভুক্ত থাকে তাকে কি বলে? তাকে বলে প্রাকৃতিক ভূগোল। প্রাকৃতিক ভূগোল, ভূগোলের যে শাখায় ভৌত পরিবেশ ও এর মধ্যে কার্যরত বিভিন্ন প্রক্রিয়া অন্তর্ভুক্ত থাকে তাকে কি বলে? প্রাকৃতিক ভূগোল। এরপর হচ্ছে পৃথিবীর ভূমিরূপ, এর গঠন প্রক্রিয়া, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, জলবায়ু ইত্যাদি প্রাকৃতিক ভূগোলের আলোচ্য বিষয়। ভূমিরূপবিদ্যা, ক্ষয়ীভবনের ভূমিরূপের পরিবর্তন সম্পর্কে এই ভূমিরূপবিদ্যা আলোচনা করা হয়। জলবায়ুবিদ্যার ইংরেজি হলো ক্লাইমেটোলজি। কোনো স্থানে 30 থেকে 40 বছরের আবহাওয়ার গড়কে জলবায়ু বলে, আর কোনো স্থানে স্বল্পকালীন বায়ুমণ্ডলের তাপ, চাপ, আর্দ্রতা, বৃষ্টিপাত প্রভৃতিকে আবহাওয়া বলে। তাহলে আবহাওয়া আর জলবায়ুর মধ্যে তোমরা কিন্তু সংজ্ঞাটা বুঝছো যে জলবায়ু হচ্ছে 30 থেকে 40 বছরের বা দীর্ঘদিনের আবহাওয়ার গড় অবস্থা, আর আবহাওয়া হলো স্বল্পকালীন বায়ুমণ্ডলের তাপ, চাপ, আর্দ্রতায় অবস্থা। জীব ভূগোল, পৃথিবী পৃষ্ঠের প্রাণী জগৎ এবং উদ্ভিদের বন্টন নিয়ে জীব ভূগোল আলোচনা করে। আর এই যে মৃত্তিকা ভূগোল হচ্ছে অশ্বমণ্ডলের উপরিভাগের মৃত্তিকা এবং বন্টন ও বিন্যাস নিয়ে আলোচনা করে। সমুদ্রবিদ্যা, পৃথিবীর 3/4 হলো সমুদ্র। কত সমুদ্র? 3/4, 3/4 হলো সমুদ্র। তো শিক্ষার্থী বন্ধুরা, সমুদ্রের ইয়েটা মনে রাখবে, পার্সেন্টেজ। আচ্ছা, এরপর হচ্ছে আরও অনেক তথ্য দিচ্ছি। আচ্ছা, সংখ্যাতাত্ত্বিক ভূগোল, এইখানে কি করা হয়? সংখ্যাতাত্ত্বিক কৌশল এবং মডেল ব্যবহার করে প্রমাণার্থ নির্ণয় করা হয়। পরিবহন ভূগোলে কিন্তু এই যে পরিবহন ভূগোলবিদরা সরকারি বেসরকারি যাতায়াত ব্যবস্থা এবং পশু, মানুষ ও পণ্যের এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত সম্পর্কে আলোচনা করে। নগর ভূগোলটা ইম্পর্টেন্ট আছে। ভূগোলের এই শাখায় কী করা হয়? নগরের উৎপত্তি ও বিকাশ, নগর ও শহরের শ্রেণীবিন বিভাগ, নগর পরিবেশ, নগরের কেন্দ্রীয় এলাকা, নগরীয় বস্তি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়। আর দুর্যোগ ব্যবস্থাপনা কী করা হয়? দুর্যোগের ক্ষয়ক্ষতির পরিমাণ হ্রাস, দুর্যোগ থেকে পরিবেশ ও সমুদ্রকে রক্ষার কৌশল আলোচনা করা হয়। পরিবেশ কয় প্রকার পড়লাম? পরিবেশ দুই প্রকার, একটা হলো প্রাকৃতিক পরিবেশ আর একটা হলো কি সামাজিক পরিবেশ। প্রকৃতির জীব এবং জড় নিয়ে উপাদান নিয়ে যে পরিবেশ তাকে ভৌত বা প্রাকৃতিক পরিবেশ বলে। তাহলে প্রাকৃতিক পরিবেশের আর একটা নাম কিন্তু ভৌত পরিবেশ। তোমরা অবশ্যই এই শব্দটি মনে রাখবে, ভৌত পরিবেশ। আচ্ছা, সাগর নদী কিন্তু ভৌত পরিবেশের উপাদান, ঠিক আছে। আর প্রকৃতির জড় জীব উপাদান নিয়ে যে পরিবেশ গড়ে ওঠে তাকে কী বলে? ভৌত বা প্রাকৃতিক পরিবেশ। আর এই পরিবেশের মধ্যে রয়েছে মাটি, পানি, বায়ু, পাহাড়, পর্বত, নদ, নদী, সাগর, আলো, গাছপালা, পশু পাখি, কীট পতঙ্গ, মানুষ, অন্যান্য প্রাণী রয়েছে। মানুষের তৈরি পরিবেশ হলো সামাজিক পরিবেশ। মানুষের আচার আচরণ, এই যে তারপরে হচ্ছে অনুষ্ঠান, উৎসব, রীতিনীতি, শিক্ষা, মূল্যবোধ, রাজনীতি, অর্থনীতি ইত্যাদি হলো এই সামাজিক পরিবেশের উপাদান। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই ক্লাসটি অনেক উপভোগ করেছো আর তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, পারলে তোমাদের বন্ধুদের মাঝে তোমরা শেয়ার করে দিও। তোমরা যারা আমার ক্লাস বা আমার চ্যানেলের পড়া লাইক করো, অবশ্যই তোমরা বন্ধুদের মাঝে তোমাদের এই পড়াগুলো শেয়ার করে দিবে। শেয়ার করলে অন্য অন্য বন্ধুরা কিন্তু পড়াগুলো জানতে পারবে। অনেকেই ঠিকমতো পড়ো না। তো যাই হোক, আমার চ্যানেলটা তোমরা প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের জন্য আমি কাজ করে অনেক কি মজা পাবো বা তোমাদের কাছে পড়াগুলো পৌঁছে দিতে সমর্থ হব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই ক্লাসটা এখানে শেষ হলো। আল্লাহ হাফেজ।